তাফসিরে কাবীরের মধ্যে ঘটনা, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, আল্লাহর একজন পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়। হেঁটে যাওয়ার সময় দেখতে পায় একটা কবরের মধ্যে আযাব হইতেছে, সাপে দংশন করতেছে, আগুন জ্বলতেছে। নারুল্লাহিল মুকাদা, আল্লাহর আযাব, ইন্না আযাবাল্লাহি লাশাদীদ, সহ্য করা যায় না আল্লাহর এই আযাব। আল্লাহর বান্দা কবরের মধ্যে চিল্লাইতেছে। মুসা আলাইহিস সালাম থমকে দাঁড়ায় গেলেন, কিছুক্ষণ দেখে চলে গেলেন নিজের কর্ম করার জন্য। কর্ম শেষ করে আবার যখন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে যায়, চিন্তা করে আবার কবরের পাশ দিয়ে যাব, আবার একটু দেখব এই কবরের মধ্যে ওই যে যেই বান্দার আযাব হচ্ছিল ওই বান্দার অবস্থা এখন কি। আল্লাহর বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালাম এসে দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কবরের মধ্যে আযাব তো দূরের কথা, জান্নাতের বাতাস চালু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সাথে সাথে ডাক দিয়া জিজ্ঞাসা করে, এ কবরওয়ালা ভাই, তোমার কবরের মধ্যে কিছুক্ষণ আগেও দেখলাম জাহান্নামের আগুন দেখা যায়, এখন দেখি তোমার কবরের মধ্যে জান্নাতের হাতা হাওয়া বাতাস চালু হয়ে গেছে। কেন রে, কেন এইটা কেন? বলে আল্লাহর পয়গম্বর মুসা দুনিয়া থেকে গুনার পাহাড় মাথায় করে নিয়ে কবরের মধ্যে আসছিলাম, কোনো নেক আমল ছিল না। আসার সময় স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে এসেছিলাম। সন্তানটা আমি আসার পরে দুনিয়ায় জন্ম নিয়েছে। আমি আসার পরে আমার সন্তান যখন দুনিয়ায় আসছে, এতদিন পর্যন্ত আমার সন্তান কথা বলতে পারতো না, এতদিন পর্যন্ত আমার সন্তান হাঁটতে চলতে পারতো না। ইদানিং হলো আমার সন্তান একটু বড় হয়েছে, আমার সন্তান কিছু কথাও শিখেছে। আমার স্ত্রী আমার সন্তানটাকে নিয়ে জামানার একজন আলেমের হাতে দিয়ে আসছে। আলেম তাকে আল্লাহর কিতাব শিক্ষা দেওয়ার জন্য প্রথম একটা সবক পড়াইছে। এই বান্দা বল বল বল, বিসমিল্লাহির রহমানির রহিম বল না তুই, আমি আল্লাহর নামে শুরু করছি, যে আল্লাহ রহমান, যে আল্লাহ রহিম, রহমান রহিম মাওলার নামে শুরু করতেছি। আল্লাহর পয়গম্বর গো, আমার সন্তান যখন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, সাথে সাথে আল্লাহর কুদরতি আরশের মধ্যে ধাক্কা লাগছে। আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিয়া কয়, এই ফেরেশতারা, থামা থামা থামা, ওই কবরে কারা আছো? ওই কবরের মধ্যে যার লাশ জাহান্নামের আযাব হয়, ওই বান্দার সন্তান আমি আল্লাহরে রহমান আর রহিম বইলা ডাকতেছে। কোরআনের সাথে যারা থাকো তোমরা সব থেকে উত্তম। যারা কোরআন শিখো এবং কোরআন শিখাও তাদের দাম সব থেকে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেন, উতলু মা ইলাইকা মিনাল কিতাব। হে বন্ধু, আপনার কাছে যেই কুরআন প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে, এই কুরআনকে আপনি তেলাওয়াত করেন। কুরআনের দাম অনেক বেশি। কুরআনের ছোঁয়া যার সাথে লেগে যায় তারই দাম বেড়ে যায়। পাহাড়ের সাথে কুরআনের ছোঁয়া লাগলে পাহাড়ের দাম বেশি, মানুষের সাথে কুরআনের ছোঁয়া লাগলে মানুষের দাম বেড়ে যায়। যেই জিনিসের সাথে কুরআনের ছোঁয়া লাগবে ওই জিনিসেরই দাম আল্লাহর কাছে অনেক গুণে বেড়ে যায়। কুরআনের ছোঁয়া লেগেছে লাইলাতুল কদরের সাথে। আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাতের দাম হাজার মাস থেকে উত্তম। লাইলাতুল কদরের দাম হাজার মাস থেকে উত্তম কেমনে হইল? কুরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে লাইলাতুল কদরের দাম বেড়ে যায়। কুরআনের সাথে একটা বাচ্চার সম্পর্ক হবে তো বাচ্চার দাম বেড়ে যাবে। কুরআনের সাথে একজন ইঞ্জিনিয়ারের সম্পর্ক তো ইঞ্জিনিয়ার দাম ইঞ্জিনিয়ার। কুরআনের সাথে একজন বিজ্ঞানীর সম্পর্ক তো বিজ্ঞানী দামে বিজ্ঞানী। কুরআনের সাথে যে কোনো মানুষের সম্পর্ক হয় তো তার দাম বেড়ে যায়। এই জন্য কুরআনের সাথে জীবনটাকে মিলায় রাখা দরকার। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন, আমি হইলাম রহমান, আমি বান্দাকে কুরআন শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, এবং মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ এখানে মানুষ সৃষ্টির আগে কুরআন শিক্ষা দিয়েছি কেন বললেন? কেননা মানুষ তখনই মানুষ হয় যখন কুরআনের শিক্ষা তার সঙ্গে থাকে। কুরআনের শিক্ষা না থাকলে মানুষ হয়েও আল্লাহর কালাম বলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এই মানুষগুলা মানুষের ঘরে জন্ম নিছে, কিন্তু মানুষগুলার দাম পশুর মতো। কেন বলে? কুরআনের শিক্ষা নাই। এই জন্য প্রত্যেকটা মানুষ কুরআনের শিক্ষা অর্জন করো। কুরআনের শিক্ষা আল্লাহর কাছে অনেক দাম। নুরুল কুরআন মাদ্রাসায় কুরআনের নূর শিক্ষা দেওয়া হয়। আল্লাহর বান্দারা এই জায়গায় কুরআন শিখে। যদি কোনো সন্তান কুরআন শিখে ফেলে, ওই মা বাবার ওই সন্তানের মা বাবার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই জন্য প্রত্যেকটা মানুষ, যুবক হোক, বৃদ্ধ হোক, বাচ্চা হোক, শিশু হোক, যেই হোক না কেন, কুরআনের সাথে একটা সম্পর্ক করা দরকার। কুরআনের সম্পর্ক থাকার কারণেই তার দাম বাড়ে যায়। আমার বন্ধুরে, ইতিহাস ঘাটলে পাওয়া যায় এই জমিনের মধ্যে আল্লাহ পাকের একজন বড় মুহাদ্দিস ছিলেন, আল্লাহর একজন বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি একবার বাইতুল্লাহর হজের মধ্যে ছিলাম। বাইতুল্লাহর হজ যখন শেষ করলাম, এবার আমি যখন বাড়ির দিকে যাই, উটের পিঠে উঠে আমি আমার বাড়ির দিকে রওনা হয়েছি। উটের পিঠে হতে আমি এবার বাড়ি যাব। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, হঠাৎ করে দেখতে পারলাম রাস্তার পাশে আল্লাহ পাকের একজন বান্দি বসা, বুড়া নারী, থরথর করে কাঁপতেছে, চোখে মুখে কেমন যেন বড় টেনশনের ছায়া দেখা যায়, বড় চিন্তার প্রেশানির ছাপ দেখা যায়। আল্লাহর বান্দি কোনো কথা বলেন না, চুপ করে বসে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমার মনে হইল আল্লাহর বান্দি হয়তো পথ হারায় ফেলছে। আমি যা জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার আল্লাহর বান্দি, আপনি তো মনে হয় পথ হারায় ফেলছেন, আপনি তো মনে হয় হারায় গেছেন, আপনার মধ্যে টেনশন আর চিন্তা ভাবনার ছাপ দেখা যায়, কি ব্যাপার আপনি এত টেনশন কেন? আল্লাহর বান্দি এইবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, তাকে যখন যা বললাম আপনি কি হারায় গেছেন নাকি, বুড়া নারী নিজের থেকে কোনো কথা কয় না। বৃদ্ধ নারী আব্দুল্লাহ ইবনে মুবারককে উত্তর দেয় কোরআনের আয়াত দিয়ে, মাইয়ুদলিলহু ফালা হাদিয়ালা, যাকে আল্লাহ তাআলা পথ হারায় দেয় তাকে আর কেউ পথ দেখাইতে পারে না। অর্থাৎ এই বৃদ্ধ নারী বোঝাইতে চায় আমি হারায় গেছি, আমার এখন আর পথ দেখানোর মতো কিছু নাই, বাড়ি যাব কেমনে তাও জানি না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, ও মা, আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায় একটু জানতে চাই। এই বৃদ্ধ নারী এইবার নিজের থেকে কোনো উত্তর দেয় না, কোরআনের আর এক আয়াত তেলাওয়াত করে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। অর্থাৎ আমার আল্লাহ তাআলা নবীকে মিরাজ দিয়ে, মিরাজের প্রথম রজনীতে, মিরাজের রজনীতে প্রথমে আল্লাহর নবীকে মক্কা থেকে নিয়ে গিয়েছিলেন ওই যে ফিলিস্তিনের মধ্যে। আল্লাহর বান্দি ওই আয়াত তেলাওয়াত করে বোঝায়, আমি আসি এখন মক্কায় আসছিলাম হজ করতে, যাব আমার গন্তব্য হইল ফিলিস্তিনে। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক আশ্চর্য হয়ে যায়, বলে ও মা, কোরআন ছাড়া কোনো কথাই তো বলেন না। আব্দুল্লাহ ইবনে মোবারক বলে, বড় একটা মহৎ কাজের সুযোগ পাইলাম, আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর বান্দি আপনি একটু বলেন না, আপনাকে কি আমি বাড়িতে আগায় দিয়ে আসবো কিনা? এইবারে আল্লাহর বান্দি আবার নিজে থেকে কোনো উত্তর দেয় না, কোরআনের আর এক আয়াত তেলাওয়াত করে শোনা দেয়। আল্লাহ বান্দি বলে, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে বিন্দু পরিমাণ উপকার করবে এটা তো তার আমলনামায় জমা হবে। তুমি যদি আমারে উপকার করো আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান পাইবা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি এইবার আল্লাহর বান্দিকে আমার ঘোড়ার মধ্যে উঠাইলাম, ঘোড়ার মধ্যে নিয়ে এবার টানতে টানতে নিয়ে যাইতেছি ওই ফিলিস্তিনের জমিনের মধ্যে, মরুভূমির মধ্যে। আল্লাহর বান্দিকে দেখলাম আল্লাহর বান্দি বড় পেরেশানি আর চিন্তার মধ্যে আছে। দেখেন বন্ধু, একজন বৃদ্ধ মানুষ, মহিলা মানুষ, সেও কোরআনের সাথে কেমন সম্পর্ক করেছে। জীবনে একটা কথা কয় তো কোরআন থেকে বলার চেষ্টা করে, কোরআনের বাহিরে কোনো কথা বলে না। কেননা আমাদের জীবনে একমাত্র সমাধানের পথ, একমাত্র সমাধানের পথ হইল কুরআন। কুরআন ছাড়া অন্য কিছুর মধ্যে সমাধান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিউখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মানুষ গো, তোমরা যে অন্ধকারের মধ্যে আছো, গোমরাহির মধ্যে আছো, এই গোমরাহি থেকে হেদায়েতের দিকে তোমাদেরকে নিয়ে যাবে এই কোরআন। কোরআনই মানুষকে পথ দেখায়, কোরআনই মানুষের জীবনে একমাত্র সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান যদি জীবনে পাইতে চাও কোরআনের মধ্যে চোখ রাখো। আব্দুল্লাহ ইবনে মোবারক বলেন, এই বৃদ্ধ নারীকে যখন আমি নিয়ে যাই, নিয়ে যাওয়ার সময় ঘোড়ার পিঠে উঠাইলাম, আমি ঘোড়ার লাগাম ধরে টানতেছি সামনের দিকে। বৃদ্ধ নারীকে আমি বললাম, কিছু গল্প শোনাইতেছি, কবিতা শোনাইতেছি, দেখি বৃদ্ধ নারীর মধ্য থেকে চিন্তা দূর হয় কিনা, বৃদ্ধ নারীর মধ্যে যেই ভয় কাজ করতেছে এই ভয় দূর হয় কিনা। হঠাৎ করে দেখলাম এই বৃদ্ধ নারী আমাকে কোরআনের আয়াত আরেক তেলাওয়াত আয়াত করে শোনায়, আরেক তেলা আয়াত আয়াত তেলাওয়াত করে শোনায়। বৃদ্ধা নারী বলতে থাকে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, আল্লাহ বলছে কোরআন থেকে তেলাওয়াত করো। আর আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যদি কোরআন থেকে তেলাওয়াত করো, এই ক্ষেত্রে আমার জন্য বিধান কি সেইটাও আমি জানি। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তুমি কোরআন তেলাওয়াত করবা আর ওই কোরআন আমি শুনবো। কাজেই আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি কোরআন তেলাওয়াত করো। আব্দুল্লাহ ইবনে মুবারক কোরআন তেলাওয়াত করে, বৃদ্ধা নারী এবার শুনতে থাকে। যাইতে যাইতে অনেক দূর চলে যায়। বৃদ্ধা নারী এইবার একটা কাফেলার দিকে তাকায়। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, মা ওই দিকে কেন তাকান, ওই দিকে কেন তাকান, আপনার পরিচিত কোনো মানুষ আছে নাকি? বৃদ্ধা নারী এইবার বলতে থাকে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। কোরআনের আর এক আয়াত দিয়ে জবাব দেয়, মানুষের জন্য তার ধন আর সম্পদ হচ্ছে ফিতনা, আল্লাহ কোরআনে বলছেন। আর ওই নারী এই আয়াত দিয়ে বোঝাতে চায়, ওই যে আমার সম্পদ আর আমার সন্তানগুলা যায়। এইবার বৃদ্ধা নারীকে আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করেন, ও মা, আপনি একটু আপনার সন্তানদের নাম বলে দেন, আমি দূর থেকে ডাক দেই, তারা যদি ওইখানে থাকে তাহলে চলে আসবে। এইবার বৃদ্ধা নারী এইবার নিজের থেকে উত্তর দেয় না, কোরআনুল কারীমের তিন জায়গা থেকে তিনটা আয়াত তেলাওয়াত করে। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহ তাআলা কোরআনের তিন আয়াতের মধ্যে তিনজন নবীর নাম বলেছেন। আল্লাহর এই বান্দি কোরআনের তিনটা আয়াত তেলাওয়াত করে বোঝা যায় আমার এক সন্তানের নাম ইব্রাহিম, আর এক সন্তানের নাম মুসা, আর এক সন্তানের নাম ইয়াহইয়া। আব্দুল্লাহ ইবনে মুবারক এইবার ডাক দেয়, এরে ইয়াহইয়া, এরে মুসা, এরে ইব্রাহিম, তোদের মা এই জায়গায়। সবাই দৌড়ে চলে আসে আর আব্দুল্লাহ ইবনে মুবারককে বুকে জড়ায় ধরে বলে, ভাই আপনার জন্য মারে পাইলাম, আপনি না থাকলে হয়তো হারায় ফেলতাম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এই কথা শোনার পরে বলে, ভাই পরে ওকে পরে বলো, পরে আগে বলো তোমাদের মার সাথে এত দীর্ঘ পথ একটা কথাও কোরআন ছাড়া বলে না, কতদিন কোরআনের সাথে এই সম্পর্ক ঘটছে? সন্তানেরা বলে, ভাইরা রে, আমার মা সুদীর্ঘ চল্লিশ বছর এইভাবে কোরআন দিয়ে কথা কয়, কোরআনের বাহিরে আমার মা কোনোদিন যায় না। এই জন্য মুসলমান কোরআনের সাথে সম্পর্ক করো। কোন সন্তান যদি কোরআন শিখে, ওই সন্তানকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাফসিরে কাবীরের মধ্যে ঘটনা, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, আল্লাহর একজন পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়। হেঁটে যাওয়ার সময় দেখতে পায় একটা কবরের মধ্যে আযাব হইতেছে, সাপে দংশন করতেছে, আগুন জ্বলতেছে। নারুল্লাহিল মুকাদা, আল্লাহর আযাব, ইন্না আযাবাল্লাহি লাশাদীদ, সহ্য করা যায় না আল্লাহর এই আযাব। আল্লাহর বান্দা কবরের মধ্যে চিল্লাইতেছে। মুসা আলাইহিস সালাম থমকে দাঁড়ায় গেলেন, কিছুক্ষণ দেখে চলে গেলেন নিজের কর্ম করার জন্য। কর্ম শেষ করে আবার যখন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে যায়, চিন্তা করে আবার কবরের পাশ দিয়ে যাব, আবার একটু দেখব এই কবরের মধ্যে ওই যে যেই বান্দার আযাব হচ্ছিল ওই বান্দার অবস্থা এখন কি? আল্লাহর বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালাম এসে দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কবরের মধ্যে আযাব তো দূরের কথা, জান্নাতের বাতাস চালু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সাথে সাথে ডাক দিয়া জিজ্ঞাসা করে, এ কবরওয়ালা ভাই, তোমার কবরের মধ্যে কিছুক্ষণ আগেও দেখলাম জাহান্নামের আগুন দেখা যায়, এখন দেখি তোমার কবরের মধ্যে জান্নাতের হাতা হাওয়া বাতাস চালু হয়ে গেছে। কেন রে, কেন এইটা কেন? বলে আল্লাহর পয়গম্বর মুসা দুনিয়া থেকে গুনার পাহাড় মাথায় করে নিয়ে কবরের মধ্যে আসছিলাম, কোনো নেক আমল ছিল না। আসার সময় স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে এসেছিলাম। সন্তানটা আমি আসার পরে দুনিয়ায় জন্ম নিয়েছে। আমি আসার পরে আমার সন্তান যখন দুনিয়ায় আসছে, এতদিন পর্যন্ত আমার সন্তান কথা বলতে পারতো না, এতদিন পর্যন্ত আমার সন্তান হাঁটতে চলতে পারতো না। ইদানিং হলো আমার সন্তান একটু বড় হয়েছে, আমার সন্তান কিছু কথাও শিখেছে। আমার স্ত্রী আমার সন্তানটাকে নিয়ে জামানার একজন আলেমের হাতে দিয়ে আসছে। আলেম তাকে আল্লাহর কিতাব শিক্ষা দেওয়ার জন্য প্রথম একটা সবক পড়াইছে। এই বান্দা বল বল বল, বিসমিল্লাহির রহমানির রহিম। বল না তুই, আমি আল্লাহর নামে শুরু করছি, যে আল্লাহ রহমান, যে আল্লাহ রহিম, রহমান রহিম মাওলার নামে শুরু করতেছি। আল্লাহর পয়গম্বর গো, আমার সন্তান যখন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, সাথে সাথে আল্লাহর কুদরতি আরশের মধ্যে ধাক্কা লাগছে। আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিয়া কয়, এই ফেরেশতারা, থামা থামা থামা, ওই কবরে কারা আছো? ওই কবরের মধ্যে যার লাশ জাহান্নামের আযাব হয়, ওই বান্দার সন্তান আমি আল্লাহরে রহমান আর রহিম বইলা ডাকতেছে। আমল নামা খোলে নাই নাবালক শিশু, সে বলে আমি নাকি রহমান, আমি নাকি রহিম। এখনো যদি তার বাবার কবরের মধ্যে আযাব হয়, আমার রহমান রহিম সিফাত কিন্তু ঠিক থাকে না। এই জন্য বন্ধু কোন দিকে তাকায় আছেন? আল্লাহর ঘরের দিকে তাকান। নুরুল কুরআন মাদ্রাসা আপনার সন্তানদেরকে ডাকে, নুরুল কুরআন মাদ্রাসা পড়ে আছে, আসো বান্দারা আসো, কোরআন শিখো, কবরের আযাব নিভায়া লও, আল্লাহর কাছে দামি হও। আল্লাহর কাছে দামি ওই বান্দারা যারা কোরআন শিখে। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো সে যে কোরআন শিখে এবং কোরআন শেখায়। রাজি আছে তো সবাই কোরআন শেখার জন্য? আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার থেকে কোরআনের হক আদায় করে কোরআন শিখে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।